আমরা যেহেতু মালিকদেরকে বলেছি যে ইটভাটা চালাবে না তারা, সেহেতু আমি আশা করি অভিযানের মাত্রা হয়তো সীমিত থাকবে। আপনারা প্রশাসনের পক্ষ থেকে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যদি নিয়মিত টহল দেন তাহলে কিন্তু আর আগুনটা লাগাতে পারবে না। তারপরেও যদি আমাদের ভাঙবার প্রয়োজন হয়, আপনাদের কিছু রিসোর্স আছে, আমাদের এনফোর্সমেন্টে কিছু রিসোর্স আছে, we can always sit together এবং ওইটা কমন একটা ফান্ডে পুল করে আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারবো। এটাকে আমাদের এবার প্রায়োরিটি ধরতে হবে এবং ইটভাটায় যেন আমরা মানে ওরা কাজ কার্যক্রম শুরু না করতে পারে, যেহেতু বলে দেওয়া হয়েছে, আমরা আশা করতেই পারি যে তারা করবে না, করলে আমরা ব্যবস্থা নিব। দ্বিতীয় হচ্ছে সীসার বিরুদ্ধে কিন্তু পরিবেশ অধিদপ্তর নিয়মিত ব্যবস্থা নিচ্ছে। এখন আপনারা যে বিজ্ঞাপনটা দেবেন, ওই অবৈধ সীসা কারখানার ব্যাপারটা ওই বিজ্ঞাপনে রাখতে হবে আমাদেরকে, ঠিক আছে? আমরা প্রায়ই একটা কাজ করি, শ্রমিক ধরি, শাস্তি দিতে গেলে শ্রমিক ধরি, মালিক ধরতে হবে। এবার মালিককে পাওয়া যাবে না এটা কোনো কথা না, মালিক আপনার স্পটে থাকবে না, কিন্তু মালিককে তার নাম ঠিকানা দিয়ে আপনি নিশ্চয়ই নিয়মিত মামলা রুজু করতে পারেন, এটা আমাদেরকে করতে হবে। আশা করি সে পথে আমাদেরকে যেতে হবে না। তৃতীয় হচ্ছে এই টায়ার পরিয়ে যে তেল করা, এটাও কিন্তু আপনাকে বলতে হবে আপনার বিজ্ঞপ্তিতে। তো এটার অভিযানগুলো কিন্তু সাধারণত যেই সময় হয় সেই সময় হলে হবে না। যেটা আপনারা পলিথিনের জন্য করছেন, যে রাতে রাতে মোবাইল কোর্ট করছেন, আপনাদেরকে ধন্যবাদ সেই জন্য। রাতে সকালে এই কাজগুলো করতে হবে এবং টিভি স্ক্রলে তথ্য মন্ত্রণালয়ের সাহায্য নিয়ে টিভি স্ক্রলে উন্মুক্ত স্থানে ময়লা পোড়ানোর ব্যাপারটাতে মানুষকে সচেতন করতে হবে। ইটভাটা, অবৈধ সীসা কারখানা এবং টায়ার পোড়ানো বাদে অন্য যে সমস্ত কারখানা বায়ু দূষণ করে তারা সকলেই টার্গেটেড হবে, তারা কেউই টার্গেটের বাইরে থাকছে না কিন্তু। হ্যাঁ, কিন্তু ইটভাটাটা তো সিজনাল, মুশকিল হচ্ছে যে সময় আমাদের শুষ্ক সময়, বায়ু দূষণের সময়, সে সময় আবার ইটভাটারও পরিচালনার সময়, ফলে ওইখানে গিয়ে একটা জটিলতার মধ্যে আমরা পড়ছি। কাজে এটা যে কেবল ইটভাটাকে টার্গেট করা তা না, ইটভাটার সাথে অবৈধ সীসা, ইটভাটার সাথে টায়ার পোড়ানো, উন্মুক্ত স্থানে বর্জ্য পোড়ানো, এমনকি আপনি এটাও শুনেছেন উত্তর সিটি কর্পোরেশনকে বলে দেওয়া হয়েছে এবার সে আগুন সবসময় আগুন জ্বালিয়ে ওই ভলিউমটা পড়ায়, এটা করলে কিন্তু আমরা বায়ু দূষণ নিয়ন্ত্রণে আনতে পারবো না। এখন আর কোনো ইটভাটার কোনো ছাড়পত্র নাই ওই দুটো এলাকাতে। ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণার সাথে সাথে তাদেরকে ডেকে কথা বলা হয়েছে, তাদের আগেই ডেকে কথা বলা হয়েছে, তারপরে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করা হয়েছে, তারপরে নোটিশ দিয়ে ছাড়পত্র সব স্থগিত করে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে। ফলে এখন আর কোনো ছাড়পত্র কোনো ইটভাটার নেই, এটা আমাদেরকে বিবেচনায় রাখতে হবে।
আরেকটা হচ্ছে যে আমাদের আপনাদের হিসাব আপনাদের এলাকাতে আমরা একসাথে একটা কাজ শুরু করেছিলাম জিরো সয়েল, মানে কোথাও কোনো মাটি যাতে দেখা না যায়, ঘাস হলেও ওখানে লাগিয়ে দেওয়া। এইটা আসলে আমাদের মন্ত্রণালয়ের কাজ না, এটা দুই সিটি কর্পোরেশনকে করতে হবে। তারা উত্তর সিটি কর্পোরেশন বেশ এগিয়ে গেছে, দক্ষিণ সিটি কর্পোরেশন তারা দুই মাস কাজ করতে পারেনি, ফলে টেন্ডারিং প্রসেসটা তাদের ডিলে হয়েছে, তারাও এগিয়ে যাচ্ছে। এটা আমাদের নিশ্চিত করতে হবে। উন্মুক্ত স্থানে নির্মাণ সামগ্রী রাখা, এটা কিন্তু পুলিশ চাইলেই ব্যবস্থা নিতে পারে, একটা পরিবেশের জন্য বসে থাকার কোনোই প্রয়োজন নাই। ফুটপাতে যেখানে যেখানে বালু, সিমেন্ট, ইট, সুরকি ফেলে রাখে, এবার আর জরিমানা করবেন না প্লিজ, জব্দ করে ফেলবেন। কয়েকটা জায়গায় জব্দ না করলে আমরা প্রয়োগের ব্যাপারে সিরিয়াসনেসটা আমরা বুঝাতে পারবো না। আরেকটা কথা এসছি বর্জ্য ব্যবস্থাপনা। আসলে বর্জ্য ব্যবস্থাপনা আমার মন্ত্রণালয়ের অধীনে না, পরিবেশেরও না, পানিরও না, এটা হচ্ছে স্থানীয় সরকারের। এটা আমার অবাক লাগে ভাবতে যে আজকে চুয়ান্ন বছরে আমাদের বর্জ্য ব্যবস্থাপনা বলে আসলে কিচ্ছু ডেভেলপ করে নাই। আপনাকে একটা কথা বলতে পারি যে আমাদের জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ডে আমরা কিছু ছোট ছোট প্রকল্প সাপোর্ট করতে পারি। যদি আপনার প্রকল্পটা একটা নির্দিষ্ট অর্থের মধ্যে আপনি বাস্তবায়ন করতে চান, আমরা সেটা চিন্তা করতে পারি, কারণ এর আগে আমরা এরকম করেছি কয়েকজনকে, যদি আমার সময় করি নাই। বা আপনি যদি মনে করেন ডিপিপি রেডি আছে, তাহলে আপনার স্থানীয় সরকার মন্ত্রণালয়কে দিয়ে এটা প্ল্যানিং কমিশনে পাঠাতে হবে। সেখানে আমার যদি কোনো ভূমিকা থাকে আমি সেই ভূমিকা অবশ্যই পালন করার চেষ্টা করব। আমরা একটু বছরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আর উত্তর সিটি কর্পোরেশনের সাথে কথা বলছি যে অন্তত দুই কর্পোরেশনে দুটো দুটো করে ওয়ার্ড বেছে নিয়ে আবর্জনা সিগ্রেগেট করে, পৃথকীকরণ করে কালেকশন করা, জৈব সার প্রস্তুত করা, এরকম একটা কাজ হাতে নিতে পারি কিনা। আমাদের অনেক পরে আইন কানুন শুরু করে নেপাল কিন্তু অলরেডি অনেক দূর এগিয়ে গেছে। আপনি এখন কাঠমান্ডুতে কোথাও ময়লা আবর্জনা পড়ে থাকা দেখবেন। সমস্যার চার কিনারে ঘুরলে তো হবে না। আমরা এত বড় বড় প্রজেক্টে ইনভেস্ট করি, ওয়েস্ট ম্যানেজমেন্টে ইনভেস্ট কেন করবো না, এটা তো আমি বুঝতে পারছি না। ফলে এটা সরকার নিশ্চয়ই একটা প্রাধিকার হিসেবে নেবে। আপনার কর্মপরিকল্পনাটা আপনার মন্ত্রণালয়ের সাথে শেয়ার করবেন, আমার সেখানে কোনো ভূমিকা থাকলে আমি অবশ্যই পালন করবো। তাহলে আজকের পর থেকে, ও আরেকটা কথা বাদ পড়ে গেল, পানি ছিটানো, ওয়াসার থেকে কি এসছে?
অধিকাংশ ঢাকা ওয়াসা কাজ করবে না,
ডিএনসিসি কি কিছুটা কাজ হতে হতে করেছে।
আচ্ছা, তোমরা একটা এস্টিমেট করে ফেলো যে কিরকম ভাবে তোমাদেরকে, আমি তোমাদেরকে বলি, পূর্বাচলে যে জায়গাটাতে রাস্তা করছে ওই বাণিজ্য মেলার ওখানটাতে, ওইখানে আমি দুই দুইবার এনফোর্সমেন্ট টিম পাঠিয়েছি, তারা গিয়েছে, সতর্ক করে দিয়ে এসেছে, কিন্তু যেই কেসে এখন ওইখানে আসলে যেতে হবে, ওরা ওইভাবে পুরো এলাকাটা ধুলিময় করে তো রাস্তা বানানো যাবে না। আমরা ডিপার্টমেন্ট অফ Environment প্রায় দশ দিন কাজ করে একটা তালিকা করেছে, যেই তালিকাতে উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশনের কোথায় এখনো জিরো সয়েল এর অধীনে আনা হয়নি, ওটা আইডেন্টিফাই করা হয়েছে, আমি প্রশাসককে পাঠিয়েছি।